বেগুন বেশ পুষ্টিকর একটি সবজি হলেও কিছু বিশেষ স্বাস্থ্য অবস্থায় এটি ক্ষতিকর হতে পারে। তাই বেগুন খাওয়ার আগে জেনে নিতে হবে এটি কাদের জন্য ক্ষতিকর হতে পারে। আসবো এ বিষয়ে বিস্তারিত তথ্যে। কাদের জন্য বেগুন ক্ষতির কারণ হতে পারে? অ্যালার্জি বা সংবেদনশীলতা। বেগুনে সোলানিন নামক প্রাকৃতিক রাসায়নিক থাকে, যা কিছু মানুষের অ্যালার্জির কারণ হতে পারে। গ্যাকি বা অ্যাসিডিটির সমস্যা থাকলে বেগুনে উচ্চমাত্রার প্রাকৃতিক অ্যাসিড থাকে, যা গ্যাকি বা অ্যাসিডিটি বাড়াতে পারে। যাদের পেটের আলসার, হাইপার অ্যাসিডিটি বা গ্যাকির সমস্যা রয়েছে, তারা বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। কিডনি রোগী। বেগুনে অক্সালেট থাকে, যা কিডনিতে পাথর তৈরির ঝুঁকি বাড়াতে পারে। যারা কিডনিতে পাথরের সমস্যা বা কিডনি ফেলিউরের ঝুঁকিতে রয়েছেন, তারা বেগুন থেকে দূরে থাকুন। আর্থ্রাইটিস বা বাতের রোগী। বেগুন সোলানাসি পরিবারের অংশ, যা আর্থ্রাইটিস বা বাতের ব্যথা বাড়াতে পারে। এই খাবারটি এড়িয়ে যাওয়া উচিত যাদের জয়েন্টের ব্যথা বা প্রদাহজনিত সমস্যা বেশি। আয়রন ঘাটতির রোগী। বেগুনে নাইট্রেট থাকে, যা আয়রনের শোষণে বাধা দিতে পারে। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন বা আয়রনের ঘাটতি আছে, তারা খেয়াল রাখবেন খাওয়ার আগে বেগুন খাচ্ছেন না তো। তবে স্বল্প পরিমাণে খাওয়া হলে বেগুন সাধারণত ক্ষতিকর নয়। যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।